সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আজ সকালেই আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট সিলিকনের পণ্য, সিলিকনের প্রোডাক্ট, স্কিন কালার দেখতে পাচ্ছেন। এটা এটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটার সামনের অংশ পাবেন ভরাট এক থেকে দেড় ইঞ্চি, আর এটা সম্পূর্ণটা আছে পাঁচ ইঞ্চি সাত ইঞ্চি লম্বা এবং গোলাকার আছে সাড়ে চার ইঞ্চি। আর এখানে পাবেন পাঁচ সিএম পুরো এটা। আর নতুন একটা প্রোডাক্টের মাধ্যমে প্রোডাক্ট কিনলে দেখেন কত সুন্দর একটা শোলার মতো থাকে। তো যাই হোক, কেন নেবেন? যে ভাইরা আজকে দাম্পত্য জীবনে অসুখী, যাদের লিঙ্গ ছোট, স্ত্রীকে সময় দিতে পারছেন না, তাদের তাদেরকে তাদেরকে বলি, তাদের পরামর্শ হলো আপনারা এই প্রোডাক্টটা নেবেন। নিলে ন্যূনতম সময় পাবেন তিরিশ মিনিট। আর এটার মাধ্যমে কি একের মধ্যে তিন উপকৃত হচ্ছেন। প্রথমত লিঙ্গটা মোটা হচ্ছে, এরপরে লিঙ্গ লম্বা হচ্ছে। তো অনেক মহিলারাই চায় যে তার স্বামীর লিঙ্গটাও একটু মোটা হোক, একটু লম্বা হোক, তাহলে যেন সে সুখী হয়। আর অনেক ভাই বলে আমরা মাল কিনে প্রতারিত হচ্ছি। আসলে প্রতারিত হবেন না কেন? আপনি কিনবেন ইমিটেশন, কিন্তু চাবেন স্বর্ণ, তাও তো হবে না, কখনোই হবে না। আর আমরা একমাত্র বাংলাদেশে সর্বপ্রথম, আমরা একমাত্র সিলিকনের পণ্য বিক্রি করে থাকি। আর এটা যে ভাইরা নিতে চাচ্ছেন, আপনার নাম, পুরো ঠিকানা, পুরো অ্যাড্রেস দিবেন, বিকাশের মাধ্যমে একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে আপনার পণ্যটা আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটা অবশ্যই নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।